আফতাবনগর প্রকল্পের পাশে এখনই আপনার নিরাপদ বিনিয়োগের সুযোগ। নিজস্ব জমিতে 8.33 কাঠা জায়গায় গড়ে উঠছে আধুনিক নয়তলা ভবন, মোট 27টি ফ্ল্যাট। প্রতিটি ফ্লোরে মাত্র তিনটি ইউনিট। প্রায় 1100 বর্গফুটে তিন বেড, তিন বাথ, দুই বারান্দা। স্বপ্নের বাসস্থান, পরিপূর্ণ সমাধান। জমি সহ ফ্ল্যাট বিশেষ ছাড়ে মাত্র 55 লক্ষ টাকায়। প্রকল্পের সাথেই নিরিবিলি পরিবেশ, আধুনিক রাস্তাঘাট, স্কুল, হাসপাতাল ও শপিং মলের সহজ সংযোগে জীবনের পূর্ণ স্বাচ্ছন্দ্য। নিজস্ব জমিতে নিশ্চিন্ত ভবিষ্যৎ। বুকিং চলছে এখনই।